কিটা ধরবি ও? ওরা ধরবি কিটা? আরে 5 বল হয়েছে, ওই যে 5 বল। তুই কি বল গুনতেছিস? কেমন 4000 ইশারা দান দিয়ে দিবে না তোকে ফিল্ডার সাথে সাথে তুই। সাবাস, গুড শট, সাবাস। আস্তে দা সরে। এই সোহাগ, এই সোহাগ, মারগুলো দেহে রাখ, মারগুলো দেহে রাখ, দেহে রাখ, দেহে রাখ একটু। লেট হচ্ছে কিন্তু ভাই, লেট হচ্ছে।
ধরো ধরো সোহাগ, ধরো ধরো, তাই রয়ে গেছে।
বাচ্চা ওই দিন
দেহে রাখ, এই সোহাগ, এই সোহাগ, সোহাগ কমিনতে যাই একটু দেহে রাখ। কিটা ধরবি, কিটা ধরবি একাশ, কিটা ধরবি, কিটা একাশ ধরবি কিটা আমার কয়ে দে খালি তুই কিটা ধরবি।
হাত তো দিবি তিনজন করে।
আমি তো করছি কিটা ধরবি।
হ্যাঁ, তোমার প্লেয়ারে পানি পানি খাওয়ার জন্য আকুতি মিনতি করতেছে, তাড়াতাড়ি আসছে। এটা সাহিল, তুই ওরে কল দিবি রে, তুমি থাকো আমি ধরতেছি।
বদ্দা জিন্স পরে কোনো cricket খেলা যায় না।
জিন্স তো পরিনি, গ্যাবার্ডিন গ্যাবার্ডিন, তুমি ভুল বলিস প্রথমে।
ওইটাই গ্যাবার্ডির ওইটাই জিন্স।
আরে আরে আর তোমার ব্যাটিং
নো বল, ওইটা নো বল দিছে।
এই বল নো বল
আগেটা নয় সেটা দেন, এটা দিছে।
প্রতিটা তোমার ব্যাটিং কি পরে ব্যাট করতেছে,
ও আগা গুড়াই খেলে,
মানে এই জিন্সের হয় না, আর ব্যাটিং আগা গোড়াই গেল,
আগা গুড়া জানে যাই সব করে যাই।
অসম্ভব। তার মানে ও ব্যাটিং জাতের খেলায় যায় না কোনোদিন, জাতের খেলায় যত প্লেয়ারই হোক, ঠিক আছে, ওই প্যান্ট পরে কেউ নেয় না কিন্তু।
ভাই জাতের খেলায় যায়, আমরা গেছি জাতের খেলায়, আমরা জাতের খেলায় গেছি, আমরা জাতের খেলায় দেশের প্যান্ট পরে যাইনি। আমরা জাতের খেলায় দেশের ড্রেস আছে আমাকে, আমাকে ড্রেস আছে তো।
হ্যাঁ সেইটা বলো, তুমি তো বললে তো ওই প্যান্ট পরেই খেলে, তাহলে কি হলো?
ও তো নর্মাল নর্মাল খেলে।
ও আচ্ছা,
মারি বলটা ঠেয়াইছে রে, মারি বলটা ঠেয়াইছে। আরে কনে আবার কি কয় আবার, কি রামের অবাদ দিচ্ছে রে? এটা নইলো সেটাই আবার ধরছে নাই। হ্যাঁ পলার একজন আইছে, দে নেই বেটা।
না ভালোই করে।
হোয়াইট নো দেয় কটা তাই দেয় সেনা খালি।
এ যারে সাইজ তারেই বল দেয়, ব্যাট দেয়। এরা মদিনা করতে হয় ইমন কয় বল করবি, হলে তুই হলে অধিনায়ক, তুই তারে করাবি আর সে ডাক দিবি।
কিডা?
যাবে যাবে।
ওইটা দেখছিস?
হ্যাঁ, প্রথম বলে 7 হয়ে গেছে কিন্তু।
না না, ওইটা নয় না, এটা নয় না, খাম এটা আন্দাজে ন দিলে হবে না তো, এটা নয় না।
এ বুমরা না বুমরা
বললাম না, এ এ এ চলে না।
বাড়িতে ফেলাই করা যায় না।
ফুলটাস বল।
এবারে না সেই নাই ওই যা দুইটা রে কালার গুয়াই রে।
বদ্দা আমাদের তাহাও একটু, তুমি তুমি কিছু বলো বদ্দা।
আমি বলতে চাই আমাদের মাঠে সুন্দর খেলা উপভোগ করতেছি আমরা, এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এরে বলতেছে কি, এই তুই ভিডিও করে না,
এ সবাই বলে সত্যি হবে না, সবাই বলে সত্যি হবে না।
এইসব কথা সব ভিডিও অফ করে দাও।
দেখ
ও নাইস বল,
এবার দুইটা বল ফেলাই করলি মাঠে রান হয়েছে।
এই বলটা ফেলাই করো, ফেলাই করো।
একবার ঘর দিয়ে 12 দিতে ওই যা ও সারাদিন বলে পাত দা কারে দিছে। এবারে ম্যাচ দিতে নিজের নিতেছে পাগল, বুঝিস না কে?
আমি তো কলা বল করার আগে কোনো বল হয় না, খামা বল করতে গেছে।
বল সোলো করে একটু খেলা
একের বল আর কি, একের বল বদ্দা বলার ধ্যান নিতে হয় না,
বল গতি হলি কি হয় না।
না না তো কি
দুইটা বল ভালো হয়েছে। ও আগের একটা বল বলেছে,
থাক থাক থাক,
বদ্দা ধরো বদ্দা বদ্দা।
আগের একটা বল বলেছে, একটা আশা দিয়ে গেছে একটা বল
19 হয়েছে, 19 5 বলে 19 হয়েছে, 5 বল হয়েছে, 4 5 5 বল হয়েছে
সবাই।
পাঁচ বলই হয়েছে। হোয়াইট তো যাই নাই বলে
বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
না
হোয়াইট গেছে।
বদ্দা।
আরে সাইড গই।
আরে
শাহিন শাহিন শাহিন, আবার থাক থাক।
তোরা একটু পানি আসতে পার আমার ঘর।
তারপরে বলতে পেলে পানি খাচ্ছি চলে আইছে।
প্লেয়ার আর কত।